দেখিস গাড়িখানত তেল আছে কি নাই আগত।
হ্যাঁ আমাদের দুটো যা দেখি যে কিরকম কোন জাতিয়া, জাপানিজ নাকি আবার? জাপানিজ হলে তো আমার তো বাপের হুমন নেই যাবার না ওটা না।
অভিজিৎ রে, দয়া, অনেকদিন থেকে তো কোনো কেস টেস নাই রে, তোমাকে তো বেতন লা দিবে মুই পাসো না,
হুম
স্যার মোটে তো বিড়ি খাবার টাকা নাই, মোবাইলটা তো 6 মাস থেকে রিচার্জ নাই মোবাইলত মোর।
মোরও মোবাইলও রিচার্জ নাই জানিস,
আরে হ, এটা কি হয়েছে? আলুর তো ইন্দুর ধরছে, এমনি যে আলুর যে দাম, আর ইন্দুরলা যদি ইনকো নষ্ট করে তাহলে তো মরে যাব না। তো পুলিশও ফোন না, না পুলিশ তো পাবে না, CID ফোন করে নেবে, একলা CID আছে, এটা ইন্দুর টিন্দুর ধরি বেড়ায়, ফোন করে নেবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি প্রবলেম হয়ে গেছে।
এ দাদা একটা ফোন হচ্ছে, দাঁড়াও। এ মুরগি পেতে নতুন নতুন মুরগি পাওয়া গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পরে কল রিসিভ করবো বুঝছিস, তাহলে একটু প্রফেশনাল ভাবি, দাঁড়াও চুপ থাকো।
হ্যালো
হ্যালো,
CID, কায় বলছেন? CID না?
হ্যাঁ মিস্টার অভিজিৎ বলছি।
স্যার, আমার আলু বাড়ির না একটা ইন্দুর ধরছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
স্যার তোমার মোবাইলটা থ তো, এলা একটা কেস পাইছি অনেকদিন পরে, তাও তোমার গেম খেলে।
হ্যাঁ বড্ড ইন্দুর, এটা শেষ করে দিচ্ছে আলু একদম। তোমার জানেন না আলুর এবার পুরো দামে মানে কনখেন আর।
চিন্তা করবেন না, কোনো টেনশন করার দরকারই নেই কোনো। হ্যাঁ কি ঠিক বলছি না?
তোমার তাড়াতাড়ি আসেন, কোটে কোটে আইছেন, কোটে আসেন, তাড়াতাড়ি আইছেন, তাড়াতাড়ি আইসো
হ্যাঁ দাঁড়াও আমরা আসতেছি একদম, আপনি টেনশন করবেন না কোনো, যাচ্ছি আমরা।
বাবা, তাড়াতাড়ি আইছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই চলো চলো চলো, লেট করা যাবে না, একটা কেস।
হে অভিজিৎ দয়া দাঁড়াও, এই কেসটা যদি সলভ হয় তাহলে তোমার বেতনগুলো পুরো ক্লিয়ার করে দিম। হ্যাঁ, আরো অ্যাডভান্স চাইলে দিয়ে দিম।
স্যার আজ পর্যন্ত তো আমার কোনো কেস সলভই হয় না, তাহলে তোমার আমাকে অ্যাডভান্স করে দিবেন, আমার বেতনটাই দিয়ে পাবেন কি নাই ওটা?
চুপ থাক চুপ থাক, চল চল।
মা
দয়া, কেসটা তো জটিল কেস রে। অভিজিৎ
ইন্দুরের কেস স্যার, একটা বিশাল কেস।
হ্যাঁ স্যার বলো।
গাড়িটা নিয়ে আয়।
এ দাঁড়াও, এলাই যাচ্ছ, 1 মিনিট আনতেছো, দাঁড়াও আইসো।
দেখিস গাড়িখানত তেল আছে কি নাই আগত।
হ্যাঁ
আরে অভিজিৎ, স্যার তো গাড়ি ধরিয়েছিল করলে, তুই কেন ভ্যান ধরিয়েছিল কত?
কি তো 6 মাস থেকে আমাকে কোনো বেতন দেয় যে মুই এই গাড়ি কেন ধরিয়েছি, কার কার তেল লাগে না? 6 মাস থেকে কোনো বেতন নেই, এমনি কি তেল বাড়ি দিব পেট্রোল পাম্প ওলা গিলা?
না অভিজিৎ, না অভিজিৎ, চুপ চুপ, হয়ে যাবে হয়ে যাবে, CID তো।
বেতন তো মোরও দেয় না রে।
তার জন্য তো চুপচাপ, CID সবসময় উপরত, তার জন্য আমি চুপচাপ করেছে, না হলে এতদিনে হয়ে গেলায়।
হ্যাঁ ঠিক, চুপ চুপ,
চল এই কেসটা সলভ করলে এবার আমার বলে বেতন দিবে দেখি।
হ্যাঁ ঠিক ঠিক,
দেখি না, হ্যাঁ কোনো কেস সলভ করে পাইছেন আজ পর্যন্ত?
মোর তো মনে হয় না যে এটা কেস সলভ করি পাবি।
তোমার কওলা
গজব বেইজ্জতি হ্যায়। চিন্তা করিস না।
এ এন্দুরের একটা কাজ পানো, দেখি এলা কি করা যায় বুঝছেন। আমাদের দুটো যা দেখি যে কিরকম কোন জাতিয়া, জাপানিজ নাকি আবার? জাপানিজ হলে তো আমার তো বাপের হুমন নেই যাবার না ওটা না।
ঠিক ঠিক।
হ্যাঁ ঠিকই রে।
হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया।
দেখি এখন কি হয়।
দয়া, অভিজিৎ, আমাদের তো এই দিনটাও দেখতে হচ্ছে রে।
হ্যাঁ স্যার।
ঠিক, হ্যাঁ। এই কেস তো কেস হয় না, এত ভাবার ঠিকই।
না, সেটা ঠিক বলছিস,
হ্যাঁ, কেস তো কেসই হয়।
আমার তো মানুষ এমনি করে কেসে দেয় না স্যার। আমার মার্ডারের কেস আমার কয়টা সলভ করে পেয়েছে, আমার কেস দিবে
সেটাও ঠিক। হ্যাঁ ঠিক।
আজ পর্যন্ত কোনো কেস আমার দ্বারা সলভ হচ্ছে কি?
হয় নাই। হয়
তাহলে
না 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 অভিজিৎ, দয়া, চুপ, হয়ে যাবে, হয়ে যাবে।
হবে তো?
হ্যাঁ হবে, CID তো, টেনশন নেই, চিন্তা নেই।
হ্যাঁ, তো তা আমার কি CID নয়?
দয়া, খালটা দেখি কি বুঝলো কত?
কি স্যার?
এটা ঠিক এন্দুরের খাল।
আরে স্যার, এন্দুরের খাল বাদে না আমাকে এটা ডাকাইছে।
স্যার শোনা, এ জানি না আমার ফালতু হয়েছে CID স্যারের সঙ্গে কোনোদিন তো কোনো একটা কাজ সলভ করে পায় না। না আমার সোনাটা কেন রাগ করছিস? হ্যাঁ, না না পাগল আছে।
অভিজিৎ, অভিজিৎ,
স্যার এই দাঁড়া দাঁড়া, আমি পরে ফোন করছি সোনা। হ্যাঁ, মোবাইল টাকা আছে, বস করে না। হ্যাঁ
এই ফোনটা থো না, দেখ না, তদন্ত কর না, এন্দুরটা বড় না ছোট।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার। এই স্যার এদিকে এসো, এদিকে এসো। মালটা বোধহয় বিরাট মাল, এ মুখখান বিরাট দেখা যাচ্ছে। বাবা, সেই জিনিস। ও মা, দাও জিনিসটা দেখি দাও। এ বিরাট বিরাট, এসো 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 এসো।
অভিজিৎ কিছু বুঝলো কি? এটা শিওর এন্দুর আছে।
এন্দুরা আসে বাদে না এটা এখন ডাকাইছে, না হলে কি এমনি ডাকাইছে আমার?
সেটাও ঠিক।
তাহলে এলা বর্তমানে দেখো যে মালটা কুটে আছে, কত বড় মাল।
অভিজিৎ তদন্ত।
দয়া স্যার, দয়া স্যার, তাড়াতাড়ি এসো।
দয়া, দয়া।
হ্যাঁ স্যার, স্যার মুই যাসো যাসো। অভিজিৎ স্যার আর তোমাদের এসপি স্যার যে কোল যে ওটা বলে এন্দুর আছে, ওটা কি আদৌ এন্দুর আছে?